আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেনে নেব নিয়োগ প্রক্রিয়া কি, কত ভ্যাকেন্সি, আসন সংখ্যা বা শূন্যপদ কত, কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শেষ হবে, আবেদন প্রক্রিয়া অফলাইন না অনলাইন হবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। রাজ্যে পাবলিক সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিতে পশ্চিমবঙ্গ রাজ্য চাকরি প্রার্থীদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। WBPSC-র তরফ থেকে নতুন করে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন জানাতে পারবে ছেলেমেয়েরা। সার্ভিস কমিশনে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি সম্বন্ধে বিস্তারিত আলোচনা নিচে করা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো পদের নাম ও শূন্য পদ কি দেওয়া আছে। WBPSC-র তরফে নতুন করে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে 22 জন কর্মীকে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে 22 জন প্রার্থীকে নিয়োগ করা হবে। তারপর দেখো বয়স সীমা। চাকরি প্রার্থীদের আবেদনের জন্য ন্যূনতম বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তাহলে তারা এই আবেদনের জন্য যোগ্য। তাদের মাসিক বেতন WBPSC lab assistant job ভ্যাকেন্সিতে বিষয়ে কিছু উল্লেখ করা নেই, তাই এই প্রতিবেদনের নিচে বিজ্ঞপ্তি দেওয়া হবে, ডাউনলোড করে সমস্ত তথ্য সঠিকভাবে দেখে নেবে। এরপর দেখো শিক্ষাগত যোগ্যতা। আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্থাৎ স্নাতকোত্তর পাশ হবে।
করে থাকতে
যোগ্যতা বিষয়ে আরও সম্পূর্ণ জানার জন্য 1 ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov. ভালো করে তোমরা জানতে পারবে, কারণ পুরোপুরিভাবে নোটিফিকেশনে মাসিক বেতন, শিক্ষাগত যোগ্যতার কথা সম্পূর্ণভাবে বলে দেওয়া নেই। ফেব্রুয়ারি তা 2024 তারিখে জানিয়ে দেওয়া হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর দেখো আবেদন পদ্ধতি কি বলে দেওয়া হয়েছে। চাকরি প্রার্থীদের আবেদন প্রক্রিয়া শুরু হবে অনলাইনের মাধ্যমে 6 ফেব্রুয়ারি 2024 থেকে, অর্থাৎ 6 ফেব্রুয়ারি 2024 থেকে তোমাদের এই আবেদন প্রক্রিয়া শুরু হবে সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে দেখো কি বলে দেওয়া হয়েছে, শেষ তারিখ আগামী 27শে ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অর্থাৎ আবেদনকারীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ শুরু হবে 6 ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে, তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হবে 27শে ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত। এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে তোমাদেরকে করতে হবে সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তারপর দেখো বেতন, বেতনের কথা উল্লেখ করা হয়নি বিজ্ঞপ্তিতে, পরে জানানো হবে 1 ফেব্রুয়ারি 2024 তারিখে। অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2024 তারিখে তোমাদের সম্পূর্ণ নোটিফিকেশনটি জারি করে দেওয়া হবে। সেখানে হয়তো বেতন, শিক্ষাগত যোগ্যতা পরিষ্কারভাবে উল্লেখ করা থাকবে, তার জন্য তোমাদের ওয়েট করতে হবে। আবেদন ফি এর কথাও এই বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবে পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।